আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। প্রিয় দর্শক, আপনাদের জন্য নিয়ে এসেছি নুনে সাকিন ও তানবিন পড়ার চার নিয়ম। এই ভিডিওতে আমরা শিখব ইজাহারের বিবরণ। তার আগে আমরা নুনে সাকিন ও তানবিন কাহাকে বলে ভালো করে বুঝে নিব। জজমযুক্ত নুনকে নুন সাকিন বলে, দুই জবর দুই জের দুই পেশকে তানবিন বলে। অর্থাৎ এই যে জজম, এই জজমটার আর একটা নাম হচ্ছে সাকিন। তো নুনের উপরে জজম থাকলে নুনে জজম অথবা নুনে সাকিন। জর উপরে যদি জজম থাকে তাহলে হবে জ সাকিন, ইয়ার উপরে থাকলে হবে ইয়া সাকিন। তো এটাকে আমরা সহজে বলি নুনে সাকিন। এবং তানবিন বলা হয় দুই জবর দুই জের দুই পেশকে তানবিন বলা হয়। এবং তানবিন বলা হয় দুই জবর দুই জের দুই পেশকে তানবিন বলা হয়। নুনে সাকিন ও তানবিন পড়ার চার নিয়ম: ইজহার, ইকফা, ইদগাম, ইকলাব বা কলব। ইকলাবের আরেকটা নাম হচ্ছে কলব। ঈদগাম দুই প্রকারে পড়া যায়, ঈদগামে বাগুন্না, ঈদগামে বেলাগুন্না। তো এই চারটি নিয়ম আমরা ভালো করে মুখস্থ করে নিব। ইজহার, ইকফা, ঈদগাম, ইকলাব। ইজহার, ইকফা, ঈদগাম, ইকলাব। ঈদগাম দুই প্রকারে পড়া যায়, ঈদগামে বাগুন্না, ঈদগামে বেলাগুন্না। ঈদগামে বাগুন্না, ঈদগামে বেলাগুন্না। আবার বলি, ইজহার, ইকফা, ঈদগাম, ইকলাব। ঈদগামে বাগুন্না, ঈদগামে বেলাগুন্না। তারপরে আসি ইজহার। ইজহারের হরফ ছয়টি: হামজা, হা, হা, খ, আইন, গইন। এই ছয়টি হরফ আমরা ভালোভাবে মুখস্থ করে নিব। হামজা, হা, হা, খ, আইন, গইন। আমার সাথে সাথে পড়বেন। হামজা, হা, হা, খ, আইন, গইন। হামজা, হা, হা, খ, আইন, গইন। হামজা, হা, হা, খ, আইন, গইন। তারপরে আসি ইজহার অর্থ স্পষ্ট করিয়া পড়া। নুনে সাকিন ও তানবিনের পরে ইজহারের ছ হরফের কোন একটি হরফ আসিলে উক্ত নুন সাকিন ও তানবিনকে গুন্না ছাড়া স্পষ্ট করিয়া পড়িতে হয়। অর্থাৎ নুনে সাকিন ও তানবিনের পরে যদি এই ছয়টি হরফের কোনো একটি হরফ আসে তাহলে গুন্না ছাড়া স্পষ্ট করিয়া পড়িতে হবে। যেমন মিন আই, নুন সাকিনের বামে হামজা আসছে, এই হামজা। তানবিনের বামে হামজা আসছে, এই যে হামজা। আলিফে যদি জবর জের পেশ থাকে তাহলে হামজার উচ্চারণ হয়, সেজন্য আলিফে জবর থাকলে বা জের পেশ থাকলে হামজা বলা হয়। তো আমরা ইজহারের উদাহরণগুলি ভালোভাবে বুঝে নিব এবং এখান থেকে ভালোভাবে শিখে নিব। আমার সাথে সাথে পড়বেন। মিন আই, মিম নুনজের মিন, আলিফ ইয়া জবর আই, ইয়াজের ই, মিন আই. যদি একটা বিষয় লক্ষ্য করেন, নুন সাকিন এবং তানবিনের বামে এই লাইনের ভিতরে হামজা দেওয়া আছে, এই যে হামজা, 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 হামজা। প্রথম হরফটা হচ্ছে